প্রবাসে অনেক কষ্ট, তাই না? কষ্টটা কিসের আপনি জানেন? জানেন না। কষ্টটা হচ্ছে এখানে কাজ করতে হয়, অনেক মানুষই থাকে, বাংলা থাকে, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, নেপাল, সব ধরনের মানুষই আছে এখানে। তো তাদের সাথে কাজ করতে করতে একসময় মনটা বসে। তো কষ্টটা লাগে এই কারণে, নিজের রান্না নিজে করতে হয়, নিজের কাপড় চোপড় নিজেরই ধুইতে হয়, এগুলোই কষ্ট, দ্বিতীয় কোনো কষ্ট নেই। তো বিদেশে আসেন যারা আসবেন, এত ভাবাভাবির কিছুই নেই, বিদেশে আসবেন সমস্যা নেই। পিছনে পাম বাগান আছে, পাম বাগানে কাজ করতে পারবেন। আগে পাম বাগানে অনেক কষ্ট হয়েছে, এখন আর পাম বাগানে কষ্ট নেই। তো আসেন, সমস্যা নেই। আর একটা জিনিস, আর একটা কথা মনে রাখবেন, বিদেশে আসার জন্য পরিবারের নিজের আপন লোক যারা আছে, আত্মীয় স্বজন, তাদের কাছে টাকার জন্য যাবেন না। কারণ তাদের কাছে যদি আপনি টাকার জন্য যান, তারা আপনাকে অপমান করবে। তো সেই অপমানে আপনি ব্যথায় ব্যতীত অনেক আঘাত পাবেন। সে আঘাতের আসলে মানে বলার মতন না। আসলে যে আঘাতটা পায় সেই জানে যে আপন লোকের, আপন যে লোকগুলো আছে সেই লোকের আঘাতগুলা কতটা কষ্টের হয়। যে আঘাত পায় একমাত্র সেই জানে। আমি আঘাত পেয়েছি আপন মানুষের কাছ থেকে, আমি জানি। তো আমি চাই যে বিদেশে আসার জন্য কোনো আপন মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে টাকার জন্য হাত বাড়াবেন না। কারণ যে অপমানগুলো আপনি হবেন সেটা আপনি সহ্য করতে পারবেন না। তো কি আছে, যদি বাবা মা থাকে বাবা মার কাছে বলবেন।